হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমরাও ভালো আছি। দেখো বন্ধুরা, আজকে একটা মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক সময় তো আমরা অনেক ধরনেরই মাংস খেয়ে থাকি, আজ একটু আমি অন্যভাবে রান্না করলাম, সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। এই দেখো, আমি এখানটায় হলে একটু সামান্য পরিমাণে কি বলে আদা রসুন পেঁয়াজ পেস্ট আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টক দই দিয়ে মাংসটা একটু ম্যাগনেট করে রেখে দেবো। সপ্তাহে একদিন তো হলে তো সবার বাড়িতেই মাংস হয়। আজ একটু অন্যভাবেই রান্না করলাম, কেননা কি বলো তো, সবসময় তো একই রকম রান্না ভালো লাগে না, একটু অন্যভাবে রান্না করলে না একটু রুটি দিয়ে খেতেও ভালো লাগে। আর এদিকে দেখো, একটু তেলের মধ্যে আমি কয়েকটা কাজু, গোটা গরম মশলা একটু ভেজে নিচ্ছি, ভালো লাগে। আর কী বলো তো, কিছু মাংস রান্না করলে এমনই আছে সেগুলো রুটি ছাড়া ভাত দিয়ে খেতে ভালো লাগে না, এটা একটু রুটি দিয়ে খাওয়ার মতনই করছি। আর এই দেখো, সামান্য পরিমাণে কিছু বললাম ওইটা ভেজে নিলাম। আর এদিকে মাংসগুলো একবার ভেজে নিচ্ছি। যেমন আমরা চিলি চিকেন করি, মাংসটা আলাদাভাবে একটু ভেজে নিই, ঠিক তেমনভাবেই আমি একটু ভেজে নিলাম। আর দেখো, সমস্ত মশলাগুলোকে এবার একটু ভেজে নেব। ভেজে নিলে কী হবে, এই মাংসটা একটু আলাদা টেস্ট হবে। এই মাংসটা আমি ফটো তোমাদের সাথে শেয়ার অনেক আগেই করেছি, কিন্তু এডিটিংয়ের অভাবে ভিডিওটা আমি ছাড়তেও পারিনি। এই দেখো, এবার আমি এগুলো একসঙ্গে করে মিক্সিতে পেস্ট করে নেব। আর বেশি সময়, অনেক সময় আমি না গুঁড়োটা একটু কমই ব্যবহার করে থাকি, জানো তো, খুব মানে কি বলো, শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো সবসময় যে ব্যবহার করি তা একদমই না। দেখো আমি পেস্ট করে নিয়েছি। এবার কিছু পরিমাণ একটু বাটার দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দেখো, পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এরকম করে পনিরও যদি খেতে পারো খুব ভালো লাগে। আগে যদি এরকম মশলাটা একটু ভেজে নিলে, আদা রসুন পেঁয়াজটা, তারপরে পেস্ট করে নিলে সেটা একটু একটা অন্য স্বাদই হয়। আর আমি জানো তো এটার মধ্যে একটু হলুদ ব্যবহার করিনি, বলতে পারো হলুদ ছাড়াই মাংস করেছি আজকে। মাংসটার কালারটা আরও সাদা সাদা হওয়ার দরকার ছিল, কিন্তু জানি না আমার কড়াইতে একটু হলদের ভাবটাই চলে এলো। আর দেখো, নামানোর আগে একটু সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম।
আর একদম নামানোর আগে একটু আরেকবার বাটার দিয়ে দিলাম। দেখো আমার বাটার চিকেন হয়ে গেল। যদি আমার রান্নাটা তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা ভাত দিয়ে অতটাও ভালো লাগবে না, রুটি দিয়ে খেতেই বেশি একটা টেস্টি লাগে। হয়ে গেছে আমার বাটার চিকেন। তোমরাও এইভাবে রান্না করতে পারো। এর মধ্যে সেইভাবে রান্না করতে গেলে আরও।